আমি হচ্ছে জব করি, আমার ওয়াইফ হচ্ছে যে আপনার পণ্য ক্রয় করে হচ্ছে যে আমাদের ফ্ল্যাট আছে, আমাদের বিল্ডিংয়েই অনেক ভাবিরা আছে যারা হচ্ছে যে আপনার অনেকগুলি জামা কাপড় কিনতে আগ্রহী। তো আপনার ভাবি প্রথমত এখানে আসছিল হচ্ছে যে তাকওয়ার একটা ভিডিও দেখে, তো ওনার কথাবার্তা অ্যাটিটিউড দেখে কিন্তু এক বাক্যে এসে আমাকে বলছে যে বান্টি বাজার যেতে হবে। তো আমি মনে করলাম যে আসলে বান্টি বাজার যাবি তাহলে যেতে হবে, তাহলে আমি ওই জায়গায় যাই, কয়েক জায়গায় দেখালাম যে না আমি তো ওই ভিডিওটা দেখি, ওই ভাইয়ের দোকানে যেতে হবে। তো পরবর্তীতে এই দোকানে এসে মানে মোটামুটি তার যে চাওয়াটা সেটা স্যাটিসফ্যাকশন হয়েছে এবং আচার ব্যবহার, তারপরে হচ্ছে যে আপনার পণ্যের যে গুণগত মান এটা অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি বলা যায়। এবং আমাদের যে মানে কাস্টমাররা ছিল ওদের স্যাটিসফ্যাকশন অনেক ভালো। মোটামুটি যে রেটটা রাখা হয় তাতে মানে সাশ্রয়ী মূল্যেই মোটামুটি। আমি মোটামুটি 3-4 বার একটা সুবিধা নিয়েছি, সেটা হচ্ছে যে আমি প্রোডাক্ট কিনেছিলাম মোটামুটি প্রথমে 35,000 টাকার মতো। তো ওইখান থেকে আমার কিছু পরিমাণে সেলস হয়েছিল মোটামুটি 25,000 মতো, আর বাকি ছিল হচ্ছে যে আরও 10,000। তো এই টাকাটা হচ্ছে আমি পরবর্তীতে নতুন প্রোডাক্ট নিয়ে আবার এটাকে আমি এক্সচেঞ্জ করে নিয়েছি। তো
আজকে আমাদের সাথে আছেন ফারুক ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জেই ব্যবসা করছেন?
জি।
কিভাবে করছেন, দোকানের মাধ্যমে না অনলাইনে?
না, দোকানে না, আমি হচ্ছে জব করি। আমার ওয়াইফ হচ্ছে যে আপনার পণ্য ক্রয় করে হচ্ছে যে আমাদের ফ্ল্যাট আছে, তো ওখানে মোটামুটি 300 মতো সদস্য আছে আমাদের ফ্ল্যাটে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের বিল্ডিংয়েই অনেক ভাবিরা আছে যারা হচ্ছে যে আপনার অনেকগুলি জামা কাপড় কিনতে আগ্রহী। তো আপনার ভাবি প্রথমত এখানে আসছিল হচ্ছে যে তাকওয়ার একটা ভিডিও দেখে, তো ওনার কথাবার্তা অ্যাটিটিউড দেখে কিন্তু এক বাক্যে এসে আমাকে বলছে যে বান্টি বাজার যেতে হবে। তো আমি মনে করলাম যে আসলে বান্টি বাজার যাবি তাহলে যেতে হবে, তাহলে আমি ওই জায়গায় যাই, কয়েক জায়গায় দেখালাম যে না আমি তো ওই ভিডিওটা দেখি, ওই ভাইয়ের দোকানে যেতে হবে। তো পরবর্তীতে এই দোকানে এসে মানে মোটামুটি তার যে চাওয়াটা সেটা স্যাটিসফ্যাকশন হয়েছে এবং আচার ব্যবহার, তারপরে হচ্ছে যে আপনার পণ্যের যে গুণগত মান এটা অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি বলা যায়। এখন ধরেন আপনি যদি হিসাব করেন যে উচ্চ বা মাধ্যমিক এই বা নিম্ন সব কোয়ালিটি আপনি মাল পাবেন, আপনি যেটা ডিটারমাইন করবেন সেটা আপনি পাবেন এখানে। আমি বলবো সব যারা ভিউয়ার্স আছেন তাদেরকে যে হচ্ছে যে আপনারা এখানে আসেন, আপনারা প্রথমে ক্রয় করার দরকার নেই, ব্যবসা শুরু করার জন্য প্রথমত আপনার যেটা উদ্যোগ সেটা হচ্ছে যে আপনি আগে ভিজিট করেন, ভিজিট করে আপনার যদি স্যাটিসফ্যাকশন আছে, কাপড়ের কোয়ালিটি যদি মনে হয় যে না ভালো আছে, তাহলে আপনি আসেন, এসে বাই করেন। ইনশাল্লাহ আমার ওয়াইফ কিনতেছে এবং আমাদের যে মানে কাস্টমাররা ছিল ওদের স্যাটিসফ্যাকশন অনেক ভালো এবং মোটামুটি যে রেটটা রাখা হয় তাতে মানে সাশ্রয়ী মূল্যেই মোটামুটি করা যায় আর কি।
আচ্ছা, কতদিন ধরে করছেন ব্যবসাটা?
আমাদের এই কাজটা হচ্ছে মোটামুটি 5 মাস ধরে চলছে, কিন্তু আসলে আমার ওয়াইফ অনেক ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, জব করি।
আচ্ছা,
তো যখন ছুটি থাকে এবং সব কিছু মিলিয়ে তখন মাঝে মধ্যে আসে। এই মিলিয়ে মোটামুটি হচ্ছে যে আমরা 3 থেকে 4 বার আসছি আর কি।
আচ্ছা, মানে তাকওয়ার সাথে আপনাদের শুরু, এর আগে কখনো করেন নাই?
তো জি, তাকওয়া দিয়ে এর আগে আমরা কখনো করিনি, তাকওয়া দিয়ে আমাদের শুরু আর কি।
আপনি তো সবই পজিটিভ বললেন, তাকওয়ার কোনো খারাপ দিক পেয়েছেন যেহেতু 3-4 বার নিয়েছেন প্রোডাক্ট?
জি হ্যাঁ, তাকওয়ার খারাপ দিক আসলে এরকম কিছু না, বাট ডিক্লারেশন থাকে এরকম যে আপনার ধরেন কিছু মানে নিম্নবিত্ত লোক আছে যারা তো কম দামি জিনিস পেতে চায়, কিন্তু ওই জিনিসটা হচ্ছে কি আপনাকে ডিক্লেয়ার করে দেওয়া হয় যে কিছুটা হলেও আপনার এই রংটা উঠবে, বাট আসল রংটা কিন্তু উঠবে না, কিছু কিছু পরিমাণে ইয়া থাকে যেটাকে মানে কালো একটা ইয়া থাকে, তো ওই জিনিসটা কিন্তু উঠে, এটা বলে দেয় তারা, ডিক্লেয়ার দিয়ে দেয়। আপনার ইচ্ছে হলে আপনি নিবেন আর আপনি না নিবেন না। বাট মূল জিনিসটা হচ্ছে যে আপনি ফোকাস রাখবেন যে আপনার কাস্টমার কি চাই, সেই অনুসারে যদি আপনি ডেটা ব্যান করেন তাহলে আপনি ব্যবসাটা গ্রো করতে পারবেন। এটা হচ্ছে বড় ইস্যু।
আচ্ছা, যারা সার্ভিস দিচ্ছে আপনাদের, তাদের সার্ভিসটা কেমন লাগছে?
100% ভালো এবং অমায়িক। আমরা ধরেন আমরা যেভাবে চাই তারা সেভাবেই কিন্তু সার্ভিস দেওয়ার 100% চেষ্টা থাকে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা কিন্তু তাদেরকে অনেক সময় ধরে আমরা কিন্তু কাজ করানোর চেষ্টা করি। চয়েসের ব্যাপার আছে, তারপরে হচ্ছে যে রিটার্নের ব্যাপার আছে, তো এগুলোতে মোটামুটি অনেক সময় লেগে যায় একজনকে নিয়ে কাজ করতে, তারপরে কিন্তু তারা কিন্তু ধৈর্য হারা হয় না। তো মূলত হচ্ছে যে আমাদের এখানে মানে ম্যাক্সিমাম কাস্টমারগুলি যেগুলি চাই সেগুলো হচ্ছে যে বাটিক প্রোডাক্ট। তো এখান থেকে আমাদের মানে ফার্স্ট চয়েসটা আছে বাটিক।
আচ্ছা
তো এখানে আপনারা যদি কেউ বাটিক প্রোডাক্ট নিতে চান আপনারা অবশ্যই আসেন, আপনারা এখানে নিতে পারবেন। এবং আমরা জমজম সবচেয়ে বেশি চলে আমাদের জমজমের যে প্রোডাক্টটা, এটা অনেক বেশি চলে আর কি।
আচ্ছা, তাকওয়ার ভিডিওগুলোর মাধ্যমে তো আপনাদেরকে বিভিন্ন রকমের সুবিধার কথা বলা হয়, আপনি কি কোনো সুবিধা নিয়েছেন এ পর্যন্ত?
জি, আমি মোটামুটি 3-4 বার একটা সুবিধা নিয়েছি। সেটা হচ্ছে যে আমি প্রোডাক্ট কিনেছিলাম মোটামুটি প্রথমে 35,000 টাকার মতো। তো ওইখান থেকে আমার কিছু পরিমাণে সেলস হয়েছিল মোটামুটি 25,000 মতো, আর বাকি ছিল হচ্ছে যে আরও 10,000। তো এই টাকাটা হচ্ছে আমি পরবর্তীতে নতুন প্রোডাক্ট নিয়ে আবার এটাকে আমি এক্সচেঞ্জ করে নিয়েছি। তো এরকমই উনি যেটা বলেছিল যে 1 মাসের মেয়াদ, বাট আমি যেটা এবার লাস্ট এখন আসছি, পরবর্তীতে বশির ভাইয়ের সাথে কথা বললাম, তো বশির ভাই বললো যে 3 মাস তো পার হয়ে গেছে। তো সেক্ষেত্রে ওনার যেহেতু পলিসির মধ্যেও নাই, বাট আমরা চাচ্ছিলাম যে তার কাছে খুব রিকোয়েস্ট করলাম যে আমরা অনেক দূর থেকে আসি, আর যেহেতু আমরা প্রাইভেট জব করি আর ওর মাঝ থেকে আমাদের আসলে কাজটা করা খুব কঠিন, তো আমরা ওইগুলোর চেষ্টা করেছিলাম বিক্রি করার জন্য। তো কিছু পরিমাণ থেকে গেছে, যেটা হচ্ছে বশির ভাই আমাদেরকে কিন্তু সাহায্য করেছে। এই নিয়ে মোটামুটি আমার 3 বার ওনার কাছ থেকে এই সহযোগিতা আমি পেয়েছি। আর তাছাড়াও উনি আমাদের কাছে একটা সুবিধা এগ্রি হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের যদি কোনো মানে আসতে অসুবিধা হয় তাহলে হচ্ছে যে উনি আমাদের নাম্বার দিয়েছে, ওই নাম্বারে জাস্ট খালি কথা বলে আমরা ওইটাকে কুরিয়ারে পাঠিয়ে দিলে উনি সব ব্যবস্থা করে দিতে পারবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।